আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকে এসেছি বাদামতলী। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাদামতলী, এখানে বিশাল ফলের আড়ৎ। এই ফলের আড়তে বিভিন্ন ধরনের ফল পাইকারিতে নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করা হচ্ছে। সেই বাদামতলীতে আমরা আজকে এসেছি। বাদামতলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফল, এখানে ফল আছে। কত করে? কত করে? হ্যাঁ, এই যে এটা কত? 400 টাকা কি কেজি? আর ওটা হলো 300। আচ্ছা আচ্ছা, ওকে জি। তা এটা বাদামতলী তো, এগুলা তো সব পাইকারি না? পাইকারিতে। জি জি। আপনার নাম কি? কুসুম হাওলাদার। ও, রুস্তম হাওলাদার। রুস্তম হাওলাদার। তো আপনাকে পাবে কোথায় এখানে আসলে? এটা কি কি জায়গা বলতে হবে? হ্যাঁ, বাদামতলী হাজিলাক মার্কেট। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আপনারা দেখলেন যে এখানে এই যে বাদামতলী, এখানে বিশাল ফলের আড়ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর কি পরিমাণে ফল বিভিন্ন জায়গা থেকে আনা নেওয়া করতেছে। এটা হলো একটা মসজিদ, এই মসজিদের পাশেই আপনারা, এটা হলো রাস্তা, রাস্তার পাশে আপনি এখানে দেখতে পাচ্ছেন।
ভিডিওটা ঠিক আছে।
হ্যাঁ, যেটা নাম বলেন আপনার, এটা কোন জায়গা?
এটা হলো ওয়াইজঘাট।
ওয়াইজঘাট। ওয়াইজঘাট এখানে আসলে কি পাবে? এই যে ফল,
এখানে ফল ফ্রুট অযথা কোনো লোকেরই নাই, খালি পাইকারি ফল ফ্রুট বিক্রি হয়, কিন্তু অযথা কোনো কাজ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, জি জি।
এক রেটে মাল বিক্রি হয়,
এক রেটে মাল বিক্রি হয়, কোনো মূলামূলি নাই।
না না,
হ্যাঁ হ্যাঁ জি। তো এই বাদামতলী এটা কত বছর যাবত আপনি এখানে কত বছর যাবত আছেন?
এটা
আপনি কত বছর যাবত চিনতেছেন এখানে এই যে বাদামতলীকে?
20 বছর।
20 বছর। আপনি 20 বছর যাবত আছেন বাদামতলীতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে কোন কোন জায়গা থেকে মানুষ আসে? কোন কোন জায়গা থেকে আসে?
এটা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসে, গাবতলী, সায়দাবাদ, গুলিস্তান, তারপরে রামপুরা, বাড্ডা, এই ওপার কেরানীগঞ্জ, সমস্ত জায়গা থেকে পয়েন্টে পয়েন্টে লোক আসে।
ও আচ্ছা, Zamidar.com টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল আড়ত, এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা এখানে যে কি পরিমাণে ফল দেখেন বিভিন্ন জায়গায় যাচ্ছে আসতেছে। ওই যে ওখানে দেখেন, এইটা আড়ত দেখেন, এখানে বিভিন্ন আড়তদার এখানে আছে। ওই যে ফল, ওই যে ফল বিক্রি হয় দেখেন, ওখান থেকে ফল বিক্রি হবে, এখানে ফল বিক্রি হবে। এটা কিভাবে বিক্রি হয় এখানে?
আজকে আনার দাম গাড়ি এসে বেশি হয়েছে তো আজকে আনার দাম একটু কম।
আচ্ছা আচ্ছা জি।
ডজন আনার দাম হইলো মনে করেন 280 টাকা ডজন।
এগুলো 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 কত?
এগুলো কত? 250 টাকা না? আমি এদিকে সামনে সামনে সামনে।
আছেন না?
হ্যাঁ জি, এগুলো কত করে? এগুলো জি
290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, 290 টাকা কেজি।
290 টাকা কি কেজি? কেজি।
কালকে বেশি 360, কমে গেছে, দাম কমে গেছে।
ও এগুলো, হ্যাঁ আজকে দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা,
কমে গেছে, হ্যাঁ, আজকে অনেক দাম কমে গেছে।
হ্যাঁ, এগুলো এগুলো কোন জায়গা থেকে আসছে, কোথা থেকে এগুলো?
এগুলা ইন্ডিয়া থেকে শুকনা মাল তো গাড়িতে আসে ইন্ডিয়া থেকে।
জি,
এটি কালকে মনে করেন মাল ছিল না, গাড়ি একটাই গেছে।
আচ্ছা
কালকে বেচছি 350-40, আজকে বেচতে আছি 290-80।
আচ্ছা, 290-80
হ্যাঁ, মানে কেটে প্রায় কমে গেছে 40 থেকে 50 টাকা এক কেজিতে, এক কেজিতে।
এক কেজিতে। কারণ কি? কারণ কি?
এর কারণে মালের চাপ বেশি, কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম। আর কি গাড়ি কি বললেন যে গাড়ি?
গাড়ি কালকে আটকাই গেছে, কালকে আবার আইলে এত কমতো না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ গাড়ি যখন কমাইছে তখন দাম বেশি গেছে, গাড়ি বেশি হয়েছে দাম কমে গেছে।
আচ্ছা, ঠিক আছে। জি জি, Zamidar.com টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনার কি নাম? নাম তো বলেন নাই।
আমার নাম আব্দুল করিম হাওলাদার, আব্দুল করিম হাওলাদার।
হ্যাঁ, আলাদা। আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাদের এখানেই পাবেন সবসময়, বাদামতলী, মদিনার সামনে, ফলপট্টি।
এটার নাম বলতে হবে তো। বাদামতলী। হ্যাঁ, আচ্ছা, ফলপট্টি। ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যেখানে আপনি দেখতে পাচ্ছেন যাবে। তো এই যে এখানে আপনারা ফল সম্পর্কে জানতে পারলেন। এখানে এই যে দেখেন বিভিন্ন জায়গা থেকে এই যে ফল আসতেছে এবং এখানে এই যে ফলগুলো এভাবে বিক্রি হচ্ছে, ফলগুলো বিক্রি হচ্ছে এখানে। আরো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে এই যে ফল আসতেছে এখানে বিভিন্ন জায়গায়। এখানে এইভাবে আড়তদাররা বা পাইকারি যারা, তারা বিক্রি করতেছে। Zamidar.com TV.
পাইকারি বিক্রি হয়।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণে ফল, এখানে হলো ফল বিক্রি হচ্ছে এবং এটা একটা বৃহৎ পাইকারি ফলের আড়ৎ, এর ফলের আড়ত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরো বিভিন্ন ধরনের ফল আছে। এগুলো এগুলো কি কি ফল?
মালটা
মালটা। এগুলো কত করে ভাই একটু বলেন?
এক এক দানা এক এক রেট।
মানে এক এক দানা এক এক রেট। এগুলো কত করে?
এগুলো 3800।
3800। 3800 মানে কয়েক কেজি বা কি কি হিসাবে?
সরকারের ডিউটি তো আছে 16 কেজি।
16 কেজি। 16 কেজি 3800। আচ্ছা, এখানে মানে বড় ছোটর উপরে নির্ভর করবে আসলে, বড় ছোট ডিফারেন্স আছে।
জি, বড় ছোট মধ্যে রেট কম বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন যে মালটা এটা হলো 3800 টাকা। কত কেজি?
16 কেজি সরকারের ডিউটি তো আছে 16 কেজি।
16 কেজি। হ্যাঁ, সরকারি 16 কেজি অনুযায়ী আপনারা এখানে 3800 টাকা পেয়ে যাবেন। তো আমরা আসছি যে ভিতরে আমরা আরো দেখি যে এখানে কি কি পাওয়া যায় এই আড়তের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এই যে খেজুর, বা এখানে কত প্রকারের খেজুর আছে? অনেক প্রকারের আছে। এগুলোর নাম কি একটু বলা যাবে? কোনটার নাম কি এবং কত প্রাইস কেমন একটু যদি বলেন।
জি, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী, রাজধানী ফার্ম নাকি?
রাজধানী।
রাজধানী ফার্ম। তো আমরা বাদামতলী, আহসানুল্লাহ রোড, বাদামতলী, এখানে একটি ফলের আড়ত, ফলের আড়তে আমরা এসেছি এবং আপনাদেরকে এখন আমরা খেজুর সম্পর্কে একটা ধারণা দিব। আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের খেজুর আছে, এগুলোর নামগুলো যদি একটু আপনি এক এক করে বলেন, এগুলো প্রাইসটা কেমন যদি একটু বলেন।
এটা আছে কামরাঙ্গা মাশরুম, ও স্টার, এটা কামরাঙ্গা মাশরুম, কামরাঙ্গা মাশরুম।
এটা আচ্ছা জি, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বো 2200 টাকা, 5 কেজি।
2200 টাকা। কয় কেজি? 5 কেজি। তারপরে এটা?
এটা সুপ্রিমোরিয়াম, এটা 5 কেজি পড়বো আপনার 1800 টাকা।
জি, 1800 টাকা। আচ্ছা, আর এটা?
এটা আছে আম্বার, ভিআইপি আম্বার, এটা পড়বো 4200 টাকা 4 কেজি।
আচ্ছা আচ্ছা, তারপরে মরিয়ম, জি,
এটা আছে মরিয়ম, সৌদি মরিয়ম, এটা পড়বে আপনার 3500 টাকা 5 কেজি।
35 টাকা 5 কেজি। তারপরে?
এটা তিনশিয়ার ভেজা খেজুর, এটা 1700 টাকা 5 কেজি।
আচ্ছা, 5 টাকা 5 কেজি। তারপরে
এটা কামরাঙ্গা মাবরুম 2300 টাকা 5 কেজি।
150 টাকা 5 কেজি। তারপরে?
এটা সাফাবি কালমি মরিয়ম, এটা 3500 টাকা 5 কেজি।
জি, 5 কেজি। তারপরে?
এটা মেরজুয়েল 5 কেজি আপনার পড়বো 4500 টাকা।
আচ্ছা, তারপরে?
এটা মেরজুয়েল বেপ, এটা মিশরের, এটা পড়বো 6000 টাকা 5 কেজি।
আচ্ছা, তারপরে?
এটা মাবরুম, এটা আপনার 4500 টাকা 5 কেজি।
জি, 5 কেজি। তারপরে?
এটা আজোয়া, এটা পড়বো 4200 টাকা 5 কেজি।
জি, আচ্ছা, তারপরে?
এটা পড়বো নুনু বড়ই 5 কেজি 2200 টাকা।
আচ্ছা, 5 কেজি 2200 টাকা। তারপরে?
জিহাদি 5 কেজি আপনার 1000 টাকা।
জিহাদি 5 কেজি 1000 টাকা। তারপরে?
3 কেজি সাফাবি কালমি মরিয়ম, এটা 2100 টাকা 3 কেজি।
কালমি মরিয়ম 3 কেজি। তারপরে?
3 কেজি আজোয়া, এটা 3 কেজি পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। তারপরে এটা
এটা কামরাঙ্গা মরিয়ম 3 কেজি 2200 টাকা।
2200 টাকা। তারপরে উপরে গুলো 1 কেজি দিয়ে, আচ্ছা 1 কেজি, এগুলো 1 কেজি করে আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা 1 কেজি, এগুলা রেট নাই।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আর কি কি আছে আর আপনাদের প্যাকেটে, এই যে প্যাকেটগুলো আছে ওগুলোই।
এইগুলা আছে, এই বাইরে যা আছে ভিতরে এগুলো।
আচ্ছা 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 জি, তো এগুলো ডেটের বিষয় আছে তো, যে একটা ডেট আছে বা নতুন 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 মাল, নতুন মাল।
হ্যাঁ, এগুলা 25-27 নতুন মাল,
আচ্ছা, তো এগুলো আপনারা এখানে তো পাইকারি দিচ্ছেন, পাইকারি দিচ্ছেন পাইকারিতে।
পাইকারি wholesale মার্কেট।
আচ্ছা, তাইলে মানে যত ধরনের খেজুর আছে মোটামুটি সবগুলোই স্যাম্পল এখানে আছে।
হ্যাঁ, এখানে
আচ্ছা, তাহলে আপনার নাম আর ঠিকানা যদি একটু বলে দেন।
আমাদের মার্কেট রাজধানী ফার্ম 16/1 মদিনা মার্কেট। না, এখানে আসলে সব খেজুর পাবেন, নতুন নতুন আইটেম গুলা।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এই যে খেজুর সম্পর্কে মোটামুটি একটা বিস্তারিত ধারণা দিয়েছেন। আচ্ছা, thank you. Zamidar.com TV, Zamidar.com TV, thank you. তো আপনারা দেখলেন যে এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, এটা একটি বিশাল আড়ত বাদামতলী। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বাদামতলীতে আপনারা আসলে বিভিন্ন ধরনের ফল পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষ এবং বিভিন্ন ধরনের আড়ত এখানে আছে। এখানেও একটা বিশাল আড়ত আছে, এখানে দেখতে পাচ্ছেন। এগুলি কি সবগুলো ফলের? এটা কি সব ফলের? সব ফল ফল। এগুলো কত করে?
140 টাকা কেজি।
140 টাকা কেজি।
140 টাকা কেজি।
আচ্ছা, আর এগুলো কোনটা কি, কোনটার দাম কি ধরেন এটা একটু বলেন।
এটা হলো 220 টাকা। এটা 220।
এটা 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা জি।
হ্যাঁ,
এগুলা কি নাম কি?
আনার, আনার,
আনার। হ্যাঁ, এটা আনার।
আনার, আনার।
হ্যাঁ, এটা বলতে হবে তো, আপনার নাম তো বুঝবে না। তারপরে এগুলো
এটা হলো 140 টাকা কেজি ড্রাগন।
ড্রাগন, এটা হলো 140 টাকা কেজি।
140 টাকা কেজি, একই দাম।
আর এটা একই দাম।
এটা, এটা আবার দাম কম।
ও আচ্ছা, এটা কত?
এটা 120।
120। ও আচ্ছা, তো আপনাকে কিভাবে পাবে? আপনার কি নাম, নাম বলেন।
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। আচ্ছা, এটা কোথায়? Badamtoli Medina complex.
এটা Medina complex, Badamtali. হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর যাবত আছেন এখানে?
আজ প্রায় 30-40 বছর।
30-40 বছর। তো বলেন আপনি কিভাবে আসলেন, আপনার গল্পটাই আজকে বলেন। আপনি কিভাবে এই ব্যবসার সাথে আসলেন? 40 বছর যেহেতু ব্যবসা করতেছেন, তাহলে আপনি এই যে যারা বেকার ঘুরতেছে, এই যে ফলাফাইন রাস্তা রাস্তায় বেকার ঘুরতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। যেহেতু আপনি 40 বছর জায়গায় এখানে 40 বছর যাবত একই জায়গায় আছেন।
40 বছরের ভিতরে মনে করেন আগে নিজে ব্যবসা করতাম রোডে, এখন ঘর নিয়ে ব্যবসা করতেছি।
জি, আচ্ছা আচ্ছা, কিভাবে আসলেন আপনি?
হ্যাঁ,
কোথায় বাড়ি? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার বাড়ি হলো ফরিদপুর, সদরপুর থানার।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে দুই ছেলে,
তারা কি করে এখন?
সবাই লেখাপড়ার অবস্থা আছে।
লেখাপড়া করে। কে কিসে লেখাপড়া করে?
মেয়ে লেখাপড়ি করে ক্লাস নবম শ্রেণীতে, ছেলে কেজি স্কুলে পড়ে, আরেকটা ছোট
ও ছোট এখন। আচ্ছা আচ্ছা, তো আপনি 40 বছর থেকে ব্যবসা করে এখন কেমন আছেন?
আছে। আল্লাহ ভালোই রাখছে,
আপনার আমাদের দর্শক জানতে চায় যে এই যে ফলের ব্যবসা করে উনি কেমন আছেন বা কেমন থাকেন।
আছে ভালোই আছে দাদা, ভালোই রাখছে আল্লাহ।
ভালোই রাখছে।
জি
তো আচ্ছা, এগুলো কি অনলাইনে সেল করতে পারবে কেউ যদি ইচ্ছা করে?
হ্যাঁ, পারে, অনেকে পারে, অনলাইন সেল করতে পারে। আমরা তো ব্যস্ত থাকি, আমরা পারি না।
পারেন না ভাই, সেই জন্যই বলছি যে যারা বেকার না ঘুরে তারা যদি অনলাইনে সেল করে তাদেরকে আপনি কি সুবিধা দিবেন?
আবার
কি সুবিধা দিবেন?
দেখা যায় যে সব পাইকারি খুব বেশি নেয়, তারপর 2-3 টাকা কম রাখা যায় পাইকারি দাম।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি 40 বছর যাবত এই ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনারা শুনলেন, এবং এই ব্যবসা এই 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 ফলগুলো আপনারা নিয়ে অনলাইনেও সেল করতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Zamidar.com টিভির পক্ষ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ সবাইকে। ওকে।